ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হবে আট ফেব্রুয়ারি, এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, রাজনৈতিক দল ও জুলাই অভ্যুত্থানের শরিক বিভিন্ন পক্ষের সাথে আলোচনা ও সমঝোতার মাধ্যমে জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, চাঁদাবাজির কারণেই বাড়ছে নিত্যপণ্যের দাম, তাই চাঁদাবাজি বন্ধে কাজ করছে সরকার।
অন্তর্বর্তী সরকারের গঠন করা বিভিন্ন খাতের সংস্কার কমিশনের প্রতিবেদন আগামী আট ফেব্রুয়ারি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত ব্রিফিংয়ে কথা বলেন তিনি। সংস্কার কমিটির প্রস্তাবনা নিয়ে ফেব্রুয়ারির মাঝামাঝিতে রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন বলেও জানান আইন উপদেষ্টা। আসিফ নজরুল আরও বলেন, আলোচনা সাপেক্ষে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছাবে সেগুলো সংবিধানে সংযোজন করা হবে। এদিকে রাজধানীর কৃষি গবেষণা কাউন্সিলে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পণ্যমূল্য বৃদ্ধির অন্যতম কারণ চাঁদাবাজি বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। চাঁদাবাজি বন্ধে কাজ করছে সরকার বলেও জানান তিনি। রমজানে ব্যবসায়ীদের অতি মুনাফা না করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।